জাতীয় পরিচয়পত্রে ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম যুক্ত করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ এনআইডি। সোমবার অনুবিভাগের মহাপরিচালক AMM Humayun Kabir এ তথ্য নিশ্চিত করেন। হুমায়ুন কবির বলেন, আমাদের কাছে প্রচুর সংশোধনের আবেদন আসছে। এগুলোতে দেখা যাচ্ছে অনেক ব্যক্তির ডাকনাম সেখানে পাচ্ছি না, এজন্য এগুলোর সমাধানও করতে পারছি না। এজন্য কাল আমরা এটা নিয়ে বসেছিলাম। তখন আমাদের আলোচনায় জাতীয় পরিচয়পত্রে ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম যুক্ত করার প্রাথমিক একটি চিন্তা হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে যেহেতু প্রচুর মানুষ ডাকনাম ও আসল নাম আলাদাভাবে ব্যবহার করেন, এক্ষেত্রে ২ নম্বর ফরমে যদি আমরা ডাকনামটা নিয়ে নিতে পারি তাহলে সেটা আমাদের অনেক মানুষকে চিহ্নিত করতে সহযোগিতা করবে। এনআইডির মহাপরিচালক বলেন, আর দ্বিতীয় বিষয় হচ্ছে অনেক সময় দ্বিতীয় স্ত্রীরা এসে বলেন যে তাদের নাম এনআইডিতে অন্তর্ভুক্ত নেই। কারো যদি একাধিক স্ত্রী থাকে আমরা ২ নম্বর ফরমে তার নামটা সংরক্ষণ করতে পারি, তাহলে ভবিষ্যতে এ নিয়ে সমস্যা থাকবে না। এজন্য ২ নম্বর ফরমে এটা রাখা যায় কিনা এ নিয়ে আলোচনা করেছি। নির্বাচন কমিশন বা সরকারের ঊর্ধ্বতন মহল বিষয়টি অনুমোদন করার পর এটি বাস্তবায়ন করা হবে বলেও জানান এনআইডির মহাপরিচালক। Amar Desh multimedia desk.